চোর পুলিশের খেলা চলল রাজধানী আগরতলা রামনগর এলাকায়। রামনগর বিধানসভার বাণী বিদ্যাপীঠ স্কুলে নাকি গতকালের রাতে, অর্থাৎ মঙ্গলবার রাতে চোর প্রবেশ করেছিল। এ সংবাদ নাকি পুলিশ জানত। পুলিশ আজ বুধবার যখন বিদ্যালয়ে গেলেন, সেখানে গিয়ে প্রধান শিক্ষকের সঙ্গে যখন কথা বললেন, তখন এনারা বলছেন যে চোর ঢুকেছিল, হয়তোবা এনারা টের পেয়েছেন পেট্রোলিং করবার সময়। তথাপি পুলিশের চোখে ধুলো দিয়ে চোর একেবারে বুক ফুলিয়ে পালিয়ে যেতে সক্ষম হয়। অপরদিকে বিদ্যালয়ের প্রধান শিক্ষক, অর্থাৎ বাণী বিদ্যাপীঠের প্রধান শিক্ষক কিন্তু বেজায় খুশি, যেহেতু বিদ্যালয়ে কোনো কিছুই চুরি করতে পারেনি চোরের দল। একেবারে এ বিষয় নিয়ে কি বলছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং পুলিশ বাবুরা, শুনুন।
হ্যাঁ, আসলে গতকালকে যে ঘটনাটা ঘটেছে, এর আগেও সাত আটবার চোরের দল স্কুলে হানা দিয়েছে এবং তারা বেশিরভাগই আসলে নেশার সাথে তারা যুক্ত। এটা পুলিশ প্রশাসন থেকে যেমন আমাকে জানানো হয়েছে, লোকাল যারা পাবলিক তারাও আমাকে জানিয়েছে। আমার কাছেও এরকম কিছু বিভিন্ন সার্কেল থেকে বার্তা এসছে। তো গতকালকে রাত্রে 12টা নাগাদ ওই চোর ঢুকেছে। চোর ঢুকে আমাদের যে কম্পিউটার রুম, এটা ভেঙেছে। দরজা ভেঙে এখান থেকে পাঁচটা ইউপিএস, দেন একটা ল্যাপটপ, দেন একটা ফ্যান, এরকম প্রায় 1 লক্ষ টাকার সামগ্রী তারা একেবারে গুছিয়ে নিয়েছিল, একটা প্যাকেটে করে গুছিয়ে নিয়েছিল। তারা শুধুমাত্র এগুলি নেবার প্রস্তুতি নিচ্ছিল। এই মুহূর্তেই আমাদের রামনগর পুলিশ স্টেশন থেকে যারা এইভাবে পেট্রোলিংয়ে ছিলেন, তারা যেই হানা দিয়েছেন স্কুলের ভেতর, তারা এগুলি ফেলে চলে গেছে। তো আমাকে সকালবেলা, তারা সমস্ত রাত্র ছিলেন, রামনগর পুলিশ থেকে সিকিউরিটি ছিলেন সমস্ত রাত্রে। সকালবেলা আমাকে জানিয়েছেন, আমিও চলে এসেছি তাড়াতাড়ি। তো এরপরে তারা আমাকে এগুলি আমাকে হ্যান্ড ওভার করেছে। সেটা আসলে তারা নেশার সাথে যুক্ত থাকার কারণে তারা এমন একটা অবস্থা যে দামি দামি জিনিস কিন্তু এর আগে একটাও টাচ করেনি। গতকালকেই প্রথম যে ওই ইউপিএসগুলিতে হাত দিয়েছে কিংবা একটা কম্পিউটারে হাত দিয়েছে। এর আগে পর্যন্ত জানালা ভেঙেছে, জানালা ভেঙে জানালার গ্লাসগুলি রেখে, কোনো কোনো জায়গাতে গ্লাস রেখেছে, শুধুমাত্র সাইডের যে অ্যালুমিনিয়ামের যে স্ট্রাকচারটা, এটা নিয়ে গেছে।
সে এলাকার যিনি বিধায়ক আছেন, ওনারা কি জানানো হয়েছে?
হ্যাঁ, জানিয়েছি। এলাকার বিধায়ক স্যার যথেষ্ট এই ব্যাপারে সচেতন আছেন এবং প্রতি মুহূর্তে খবর নিচ্ছেন এবং আশপাশের মানুষকেও সচেতন করার চেষ্টা করেছেন। অনেকে এসে, এলাকারই অনেকে ওনার পরামর্শ পেয়েই লোকাল যারা আছেন, কিছু কিছু কেউ কেউ এসে আমার কাছ থেকে জেনে গেছেন এবং তারাও সজাগ আছেন। এর মধ্যে